Torsha নদীতে মাছ ধরতে গিয়েছিলেন শুকটাবাড়ির বাসিন্দা আমজাদ হোসেন। কিন্তু মাছ নয়, প্রথমে তার মনে হয়েছিল বাগড়ি মাছ। তার ছিপে উঠে আসে একটি বিপন্ন প্রজাতির কচ্ছপ। প্রায় 2 ঘন্টা পর উঠাতে সক্ষম হয়। ঘটনাটি ছড়িয়ে পড়তেই আশেপাশের বহু লোক এসে কচ্ছপটি কিনে নেওয়ার প্রস্তাব দেন। কেউ কেউ 5,000 টাকারও বেশি দামে কেনার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু আমজাদ সোজা জানিয়ে দেন, এটা বিক্রি করব না, এটা সরকারের সম্পত্তি, বন দপ্তরের হাতে তুলে দেব। সেই মতো কচ্ছপটি নিয়ে সোজা বন দপ্তরের ক্যাম্পে পৌঁছে যান তিনি। সেখানে প্রশাসনিক আধিকারিকদের হাতে কচ্ছপটি তুলে দেন। এমন মানবিকতার পরিবেশ সচেতনতার দৃষ্টান্ত আজকের দিনে বিরল। আমজাদের জন্যই রইল অসংখ্য শুভেচ্ছা কুর্নিশ। আপনারাও শেয়ার করে ছড়িয়ে দিন এমন ইতিবাচক বার্তা।
এই যে পানি মাছটা যে মারলেন, কিভাবে মারলেন?
এই যে নদীতে বড়শি ফেলাইছি মাছ ধরার জন্য, আসিয়ে এটা লাগিয়েছে।
হুম। হুম। তারপর?
তারপরে তো অনেক কয়জনে কল যে 5,000 দেই, দিয়ে দাও।
হুম হুম
তারপর আমরা বলছি যে মুই কইছিলাম যে 10,000 দিলেও মাছ বেশি হবে না, এটা থানায় যাবে।
হুম হুম। তারপরে এখন
থানায় যায়, থানার থেকে ইয়ে করে নদীর মাছ নদীতে ছাড়িয়ে দেবে, তাতে আমার ভালো লাগবে যে আমি তো ওই মাছ এখন।
হুম হুম।
হ্যাঁ, ফরেস্টের জিনিস তাহলে ফরেস্টে চলে যায়।
তারপর কি আপনার হুম
থানার থেকে এইরকমভাবে বললো তো ফরেস্টের জিনিস ফরেস্টে যায়।
হুম। আপনি প্রথমে থানায় এসে জমা দিয়েছেন, তারপর থানা থেকে কোথায়?
হ্যাঁ, থানার থেকে বুঝতে দিল ফরেস্টের জিনিস ফরেস্টে চলে যায়।
এখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি বললো?
বললো যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বললো যে জিনিসটা ফরেস্ট ইয়ে থেকে চলে যাবে, ফরেস্টেই চলে যাবে।
কোথায় যাবে? ফরেস্টে চলে যাবে।
হ্যাঁ, অফিস থেকে ফরেস্টে কোর্টে এলা ডিপার্টমেন্ট যে ভালো ভালো হয় ওই ইয়েতে করবে।
কোন নদীতে মারছিলেন, কোথায় মারছিলেন?
তোরসায়।
এই তোরসায় মারছিলেন।
হ্যাঁ, তোরসায়।
হুম।
সেটা হল রাজারহাটের ঘাটের সামনে।
রাজারহাটের ঘাটের সামনে।
হুম, স্পটে।
আচ্ছা, আপনার নাম?
আমজাদ হোসেন, বাড়ি শুকতে হবে।
বাড়ি কোথায়? কচ্ছপটির উনি হ্যান্ড ওভার করে দিল আপনাদের কাছে, ডিপার্টমেন্টের কাছে, তো তাকে কি সাধুবাদ জানাবেন, কি বলবেন তাকে?
না, ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
হুম
তোরসার থাকি মাছ মারতে ইয়ে করছে, থানাতে এসে ইয়ে করলো, মানে বড় সাথে কথা বললো, ইয়ে করে ওরা এখানে আমার ক্যাম্পে পাঠাই দিল।
হুম
আমি ক্যাম্পে আছি, উনি নিয়ে আসলেন, দেখলাম।
হুম
এখন এটা নিয়ে আমার স্টাফকে কল করছি, উনি এসে গেলেন।
হুম হুম
এখন এই কচ্ছপকে আমরা হ্যান্ডওভার করব অফিসে, বড়বাবুর কাছে হ্যান্ডওভার করে দিব।
হুম।
এটার জন্য ওরা অপেক্ষায় আছে, আমরা অপেক্ষায় আছি। এখন নিয়ে যাওয়া হবে রেঞ্জে।
আচ্ছা, তাকে কি কোনো পুরস্কৃত করা হবে কি এরকম কোনো?
পুরস্কৃত তো করবে বড়বাবু।
আচ্ছা আচ্ছা,
এটা বড় বড় ব্যাপার,
এটা
এটা ওখানে অফিসে, হেড অফিসে জমা দিবেন, তারপর এটা কোথায় ছাড়া হবে এমন?
সেটা ওনারা জানে।
ওইটা বড় বড় ডিসিশন, এটা আমরা ডিসিশন করতে পারি না।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম গণেশ রাম সিং।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার ইয়ে পাতলা খাওয়া সিঙ্গিমারি প্রাথমিক।
আচ্ছা, ডিউটি কি এখানেই করেন?
আমি এখানে পোস্টিং।
এই টাপুরহাট বাগান বাড়ি?
টাপুরহাটে, হ্যাঁ, টাপুরহাট বাগান বাড়ি।
আজকে যে একটা কচ্ছপ এই ধরা পড়লো,
ওনাকে প্রথমে সাধুবাদ জানাই। ওনারা এটাকে নির্ধারিত জায়গায় পৌঁছে দিল। হ্যাঁ, এটা ওনারা যে প্রাণে মারে নাই বা কাউকে কারো কাছে বিক্রি টিক্রি করে নাই, এর জন্য ওনাকে মানে অনেক সাধুবাদ জানাচ্ছি। আমরা এটাকে এখন যেহেতু আমাদের হাতে হ্যান্ড ওভার হয়েছে, আমরা এটাকে নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দিব। ওনারা পরে কোথায় ছাড়বে কী করবে এটা ওনাদের ব্যাপার।
আপনার নাম?
বিভাস আচার্য।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোচবিহার।
ডিউটি কি এই ফরেস্টে?
এখানে টাপুরহাট বাগান বাড়িতে।